আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআনুল কারিম থেকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে শরীর বন্ধ করার নকশা সম্পর্কে আমরা জানব, শরীর বন্ধ করার তাবিজ সম্পর্কে আমরা জানব। ঠিক আছে, শরীর কোন কোন উপায়ে বন্ধ করা যায়, কিভাবে বন্ধ করা যায়, সবই সবই আমি আপনাদেরকে খুব সুন্দর করে এখন শিখিয়ে দিব। ঠিক আছে, একটু কষ্ট করে আপনার ধৈর্যের সাথে ভিডিওটি দেখতে থাকুন এবং যদি ভিডিওটি বুঝতে কোনো সমস্যা হয় অথবা বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে, যে কোনো বিষয়ের তদবির করাতে, যে কোনো বিষয়ের কাজ করাতে, ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসেবে আপনি বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে আমার সাথে সরাসরি মোবাইল ফোনে কিংবা ইমোতে হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে মনের কথাটা আমাকে জানাতে পারেন। মনে রাখবেন, মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতে সরাসরি আমার ফোন নাম্বার, মোবাইল নাম্বার দেওয়া আছে। ঠিক আছে, আমার মোবাইল নাম্বারটি আপনাদেরকে আমি একটু মুখে বলে দিচ্ছি, zero one seven two five three five seven five one three. হ্যাঁ, আমার এই একটি মাত্র নাম্বার, আর দ্বিতীয় কোনো নাম্বার আমার নেই। ঠিক আছে, শুধুমাত্র মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতেই এই নাম্বারটি পেয়ে যাবেন ইনশাল্লাহ। এখন এটা আমি এই জন্য বললাম, কারণ এখন তো প্রযুক্তির যুগ, আমাদের ভিডিও কাট করে নিয়ে দেখা যায় তাদের নিজস্ব মন মতো নাম্বার ঢুকিয়ে দিয়ে হ্যাঁ তারা মানুষের সাথে প্রতারণা করে। সেই জন্য আমার অনেক ভিডিওতে আমি নাম্বারটা মুখে বলে দেই এবং শুধুমাত্র মফিদি মিডিয়ার ভিডিওতে আমার নাম্বার পেয়ে যাবেন। ঠিক আছে, ইনশাল্লাহ, শুধু এটা মনে রাখবেন। হুম, তো আসুন, অনেকেই বলেন যে আমার অনেক দিনই ভাই বোনেরা আমার কাছে সাক্ষাৎ বলছেন বা মোবাইল ফোনে বলছেন যে হুজুর শরীর বন্ধ করার একটি তাবিজ, শরীর বন্ধ করার একটা নকশা আমি নকশা আমাদেরকে আপনি দিয়ে দিবেন, ঠিক আছে, বা শরীর কীভাবে বন্ধ করা যায় সেটা আপনি আমাদেরকে বলে দিবেন। ঠিক আছে, তো আজকে আমি আপনাদেরকে শরীর বন্ধ করার একটা নকশা আমি স্ক্রিনে স্ক্রিনের মধ্যে আপনাদেরকে ছবি উঠাই আমি সুন্দর করে দিয়ে দেবো স্ক্রিনশট। এটা যদি যে কোনো কলম দ্বারা লিখে খুব সহজে বা কম্পিউটার থেকে প্রিন্ট দ্বারা বাহির করে, ঠিক আছে, আপনি শরীরের মধ্যে মাদুলিতে ভরে কিংবা মানিব্যাগে বা কাছাকাছি কোথাও রেখে দিবেন, ইনশাল্লাহ আপনার এই শরীরের মধ্যে কেউ কোনো প্রকার জাদু করতে পারবে না, কোনো রকম চালানি জিন কোনো রকম ক্ষতি করতে পারবে না। ঠিক আছে, কোনো রকম কোনো শত্রু, কোনো দুশ্মন আপনার উপর কেউ কোনো ক্ষতি করতে পারবে না। এটি হচ্ছে কোরআনুল কারিমের সর্বশ্রেষ্ঠ আয়াত, পবিত্র আয়াতুল কুরসি, এটি আয়াতুল কুরসির নকশা। ঠিক আছে, তো সব ধরনের ক্ষতি থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবে। তো যারা এই নকশার উপর আমল করবেন, একটু কষ্ট করে আমার কাছে ফোন দিয়ে বলে অনুমতি নিয়ে এরপর আমল করবেন, তাহলে ভালো কাজ করবে ইনশাআল্লাহ। ঠিক আছে, অনুমতি সাপেক্ষে।
আর আরেকটি আর আরেকটি পন্থা শরীর বন্ধ করা যায়, সেটাই আমি আপনাদেরকে বলে দিচ্ছি। কোরআনুল কারিমের সর্বশ্রেষ্ঠ আয়াত সূরাতুল বাকারা। হ্যাঁ, এই সূরাতুল বাকারার সর্বশ্রেষ্ঠ আয়াত দুইশত পঞ্চান্ন নম্বর আয়াত। এই আয়াতুল কুরসি পড়ে হ্যাঁ, কেউ যদি তার শরীরের মধ্যে দম করে, কেউ বা কেউ যদি পাঠ করে, ইনশাআল্লাহ তার শরীর বন্ধ হয়ে যাবে। ঠিক আছে, এই শরীরের মধ্যে কেউ কোনো ক্ষতি করতে পারবে না। তো আয়াতুল কুরসির ফজিলত আপনারা অনেকেই জানেন, অনেকেই জানেন না। তো আয়াতুল কুরসি পরে কেউ যদি শরীরের মধ্যে দম করে, আল্লাহ তাআলা তার শরীরটাকে সব ধরনের ক্ষতি থেকে আবদ্ধ রাখে, বন্ধ রাখবে। ঠিক আছে, কেউ যদি পাঁচ ওয়াক্ত সলাতের পরে, নামাজের পরে এই আয়াতুল কুরসি পড়ে, আল্লাহ তাআলা হাদিসের মধ্যে আসছে যে তার মাঝখানে আর জান্নাতের মাঝখানে বাধা হচ্ছে মরণ। মৃত্যুবরণ করার সাথে সাথে সে জান্নাতে চলে যাবে ইনশা আল্লাহ। ঠিক আছে, তো আরেকটা হচ্ছে আপনার শোয়ার সময় যদি রাতে ঘুমানোর আগে আয়াতুল কুরসি যদি আপনি পাঠ করে যদি শোন, তাহলে আপনার বাসা, বাড়ি, মাল সামানা, শরীর, হ্যাঁ, পরিবার পরিজন সব কিছুকে আল্লাহ তাআলা হ্যাঁ একটা রহমতের ফেরেশতা নিযুক্ত করে হেফাজত করবে। সুবহানাল্লাহ। ঠিক আছে, তো আয়াতুল কুরসির আরও অনেক ফজিলত রয়েছে। আয়াতুল কুরসি পাঠ করলে এই শরীরের মধ্যে কেউ কোনো জাদু, ব্ল্যাক ম্যাজিক, কুফরি কেউ কোনো কিছু করতে পারবে না। ঠিক আছে, তো সেই জন্য আয়াতুল কুরসি আপনারা শিখে নিয়মিত পড়ার জন্য চেষ্টা করবেন এবং এই নকশাটি আপনারা এই সুন্দর করে কম্পিউটার থেকে, দোকান থেকে প্রিন্ট দ্বারা বাহির করে আপনারা এই নকশাটি আপনাদের সাথে রেখে দিবেন, কিংবা মানি ব্যাগে রেখে দিবেন, বা কিংবা বাসায় রেখে দিবেন। বাসা বাড়ি বন্ধ থাকবে, শরীরও বন্ধ থাকবে ইনশাআল্লাহ। ঠিক আছে, তো আমি আয়াতুল কুরসিটি পরে আপনাদেরকে সুন্দর করে এখন একবার একটু শুনিয়ে দিচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি, ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ। ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। হ্যাঁ, আয়াতুল কুরসি শিখে আপনারা কষ্ট করে নিয়মিত পাঠ করবেন এবং আপনাদের শরীরকে আপনারা বন্ধ রাখবেন সব সময়। হ্যাঁ, তাহলে আপনাদের শরীরের মধ্যে কোনো শত্রু কোনো ক্ষতি করতে পারবে না, কোনো রকম খারাপ জিন, চালানি জিন কোনো ক্ষতি করতে পারবে না, কোনো রকম জাদুটোনা করে কেউ কখনো আপনাদেরকে ক্ষতি করতে পারবে না। আপনারা সুস্থভাবে সুন্দরভাবে সবসময় জীবনযাপন করেন সুস্থতার সাথে, সেই প্রত্যাশা আমি সবসময় করি। তো আপনাদের জন্য মন থেকে আমার পক্ষ থেকে দোয়া ভালোবাসা আছে থাকবে। তো আমার জন্য দোয়া করবেন, এই Mofidi Media-কে আপনারা একটু সাপোর্ট মানে করবেন, ঠিক আছে? এবং যে কোনো আপনাদের সুখে দুঃখে যে কোনো প্রয়োজনে আমার সাথে যোগাযোগ করে মনের কথাটা আমাকে জানাতে পারেন, ভাই হিসেবে কিংবা বন্ধু হিসেবে। ফোন করলেই যে টাকা দিতে হবে এরকম না, তো আপনি যে কোনো বিষয় শিখতে পারেন, জানতে পারেন, বুঝতে পারেন। হ্যাঁ, আপনি যে কোনো একজন ভালো যারা তদবিরের কাজ করে বা আলেম তার সাথে যোগাযোগ রাখলে, তো পরামর্শ করলে আপনি অনেক কিছু শিখতে পারবেন, জানতে পারবেন, বুঝতে পারবেন এবং অনেক দিক থেকে আপনি সুরক্ষিত থাকতে পারবেন। হয়তো এই সুবিধাটা আপনাদেরকে অনেকেই দিবে না, তো আমি সবসময় দিয়ে থাকি সেই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।